সালাম আলাইকুম ভিউয়ার্স, London Bangla ভয়েসের পক্ষ থেকে আবারও স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। এখনকার যে সংবাদটি, সেটি হচ্ছে ম্যানচেস্টার এয়ারপোর্টে এক ব্যক্তি অস্বাভাবিক আচরণ করছিলেন, তাকে গ্রেফতার করার পর কিছুক্ষণ পর তিনি মারা যান এবং এই নিয়ে খুবই হুলস্থুল সৃষ্টি হয়েছে ম্যানচেস্টার এয়ারপোর্টে, যেটি বিবিসি সহ বিভিন্ন মেইন স্ট্রিম নিউজে এসেছে। যেটি নিউজে বলা হচ্ছে যে ম্যানচেস্টার বিমানবন্দরে অস্বাভাবিক আচরণ প্রদর্শনের পর এক ব্যক্তিকে গ্রেফতার করা হয় এবং তারপরেই তিনি মারা যান। পুলিশ এটিকে Independent Office for Police Conduct অর্থাৎ আইওপিসি তে পাঠিয়েছে। যে ব্যক্তি মারা গেছেন তার বয়স হচ্ছে 27 বছর। বুধবার এই ঘটনাটি ঘটে। বুধবার বিমানবন্দরে ভ্রমণের প্রস্তুতি নিচ্ছিলেন, তবে সন্দেহজনক আচরণের জন্য তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতারের পর বিমানবন্দর থেকে যাত্রার আগে ওই ব্যক্তিকে বর্ডার ফোর্স অর্থাৎ ইমিগ্রেশন কর্মকর্তাদের আটক করেন এবং পরে তাকে একটি হোল্ডিং এরিয়ায় নিয়ে যাওয়া হয় এবং সেখানে তিনি অসুস্থ হয়ে পড়েন। ঘটনাস্থলে উপস্থিত চিকিৎসকরা জানিয়েছেন যে ঘটনাটি খুবই দুঃখজনক। ঘটনাটি ঘটে বেলা 2 ঘটিকার সময়। এই ঘটনার তদন্ত শুরু হয়েছে। অর্থাৎ Independent Office for Police Conduct, আপনারা জানেন যে ব্রিটেনে পুলিশের হাতে কেউ মারা গেলে সেটিকে অর্থাৎ স্বাধীন পুলিশ কমিশনের কাছে দেওয়া হয় এবং সেখানেই এটি আলাদাভাবে তদন্ত করা হয়। তবে ডাক্তাররা এই ঘটনাকে খুবই মর্মান্তিক বলে বলেছেন। তারা খুব তাকে সুস্থ রাখার চেষ্টা করছিলেন, কিন্তু তিনি সেখানেই মৃত্যুবরণ করেন। এর মৃত্যুর কারণ এখনো স্পষ্ট নয়, তবে পুলিশ এবং সংশ্লিষ্ট সংস্থাগুলো বিষয়টি গুরুত্ব সহকারে খতিয়ে দেখছে বলে জানিয়েছে। এটি এমনও হতে পারে যে তিনি হয়তো ইমিগ্রেশন কোনো প্রবলেমে পড়বেন বা এ ধরনের কোনো সমস্যা হতে পারে। তবে এই যে ব্যক্তি মারা গেছেন, 27 বছর বয়সী ব্যক্তি, তার পরিচয় এখনো উল্লেখ করা হয়নি। তিনি কোন দেশের নাগরিক, কোন দেশের অরিজিন, সেটি এখনো খোলাসা করে কোনো সংবাদ মাধ্যমে আসেনি। যদি এ ধরনের কোনো সংবাদ আমরা পাই, সেটি আপনাদের সম্মুখে তুলে ধরবো। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে পুলিশ স্বাধীন সংস্থা, সেটি গুরুত্ব সহকারে খতিয়ে দেখছে। বিমানবন্দর বা যে কোনো জায়গায় যদি পুলিশ কাউকে আটক করে, আসলে প্যানিক হওয়ার কোনো কারণ নেই। সেখানে স্পেশালি ব্রিটেনের পুলিশ আপনাকে ধরেই নিয়ে মারবে না। আপনার ভিতরে কোনো ভয় থাকলে সেটি তাদেরকে বলেন কোন কারণে কি হয়েছে। আর যে ব্যক্তি মারা গেছেন তা রিপোর্টে এসেছে তিনি অস্বাভাবিক আচরণ করছিলেন এবং তাকে পুলিশে দেয়া হয় এবং সেখানে তিনি মৃত্যুবরণ করেন। ধন্যবাদ সবাইকে।